আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ইফতার স্পেশাল স্ন্যাক্স কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অনেকগুলো মজাদার নাস্তার রেসিপি একসাথে শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। প্রথমেই তৈরি করে দেখাবো চিকেন এবং ভেজিটেবলের পুর ভরা রোল।
প্রথমেই চিকেনের পুর তৈরি করার জন্য চিকেনটা ম্যারিনেট করে রাখবো। এর জন্য এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন খুব ভালো করে একটা চপার দিয়ে চপ করে নিয়েছি, তবে একদম কিমা করে ফেলিনি। এখানে হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হলুদটা কম করে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আমি চিকেন রোলের শিট তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা নর্মাল টেম্পারেচারে। সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, সেই সাথে এক চা চামচ পরিমাণ লবণ। প্রথমে এক কাপ পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এভাবে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে বেটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে একেবারে পানিটা দিলে ময়দাটা ভালো করে মিশবে না, এর মধ্যে লাম্পস থেকে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি মিশিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটারে পরিণত করতে হবে। অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে না, আবার গাঢ় হবে না, মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিব। আর লাস্ট পর্যায়ে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার এই তৈরি করে রাখা ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা একটা বাটিতে তুলে নিব। এবারে বাকি ব্যাটারটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢেকে দিয়ে। তো আমাদের চিকেনটাও ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চিকেনের পুরটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি আড়াই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যদি চিকেনের পুরটা শুধু চিকেন দিয়ে তৈরি করা হয় তাহলে সেক্ষেত্রে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে ভেজিটেবল অ্যাড করব তাই এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা আমি কম দিয়েছি। পেঁয়াজটা ভাজার পর যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকেনের মধ্যেই পুরো পুরের জন্য মশলাগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনটাকে আমি তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। আর এই আঁচে চিকেনটাকে ঢেকে দিয়ে দু তিন মিনিটের মতো আবারও কুক করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু চিকেন থেকে সামান্য একটু পানি উঠেছে।
এ পর্যায়ে আমি কিছু ভেজিটেবল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বাঁধাকপি কুচি এবং গাজর কুচি দিয়েছি, সেই সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এখানে আমি শুধু সবজির জন্য লবণটা অ্যাড করেছি, চিকেনের মধ্যে কিন্তু আমি আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি, সেই সাথে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে ঢেকে দিব। সবজি থেকেও কিন্তু কিছুটা পানি উঠবে। এই পুরো পুরটা কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি রান্না করে নিব। চুলার আঁচটা কম থাকলে কিন্তু চিকেন এবং সবজি থেকে অনেকটা পরিমাণ পানি ওঠে, এই পুরটা হতে অনেকক্ষণ সময় লাগবে, সেই সাথে পুরের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। মাঝখানে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আবারও দু তিন মিনিট ঢেকে রেখে আমি রান্না করে নিয়েছি। সব শেষে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে এই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে পুরের মধ্যে আঠালো একটা ভাব আসবে আর পুরের মধ্যে চাইনিজ একটা ভাব আসবে। তো আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে এক সাইডে রেখে দিব। অপরদিকে আমি শিট তৈরি করার জন্য যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন শিট তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে টিস্যুর সাহায্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে চামচের সাহায্যে পরিমাণ মতো বেটার দিয়ে এটাকে আলতো করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি যে ঘনত্বের বেটার তৈরি করেছি এতে করে খুব পাতলা পাতলা শিট তৈরি হবে। আর যখনই উপরের অংশটা এরকম ড্রাই হয়ে আসবে তখন হচ্ছে এটাকে উল্টে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে শিটগুলো তৈরি করে নিতে হবে। আর দুইটা পাশ প্রায় এক থেকে দেড় মিনিটের মতো করে ছেঁকে নিতে হবে। আর এই শিটগুলো তৈরি করা কিন্তু খুবই ইজি আর সময়ও অনেক কম লাগে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো শিট তৈরি করে নেওয়া যায়। তো এখানে কিন্তু আমি অনেকগুলো শিট তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন শিটগুলো কতটা পাতলা আর নরম তুলতুলে হয়েছে। শিট শক্ত হয়ে গেলে কিন্তু শিটগুলো পরবর্তীতে ফেটে যায়। তো এখানে রোল তৈরি করার জন্য কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি আর আমি যে বেটার কিছুটা আলাদা করে রেখেছিলাম সেটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে ময়দার সাথে পানি দিয়ে আমি আঠালো করে একটু গুলিয়ে একটা গ্লোয়ের মতো তৈরি করে নিয়েছি, যাতে করে পরবর্তীতে রোলগুলো সিল করা যায়। এবারে এরকম একটা শিট নিয়ে সাইডে এরকম করে পুরটা দিয়ে তারপর এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, এটা আসলে দেখে বুঝে নিতে হবে, বর্ণনা করে বোঝানো যাবে না। এভাবে করে এক সাইড থেকে ভাঁজ দিয়ে এনে সাইডে এরকম করে গ্লোটা লাগিয়ে দিতে হবে। তারপর সবশেষে ভাঁজ দিয়ে এটাকে এভাবে করে সিল করে দিতে হবে। আর এরকম করে তৈরি করলে কিন্তু রোলগুলো পরবর্তীতে খোলার কোনো চান্স থাকে না। এভাবে করে কিন্তু আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবারে রোলগুলোকে কোট করে নিতে হবে। এর জন্য আমি যে ব্রেড ক্রাম্বস নিয়েছিলাম আর ময়দার একটা বেটার আলাদা করে রেখেছিলাম, প্রথমে আমি ময়দার বেটারের মধ্যে রোলগুলোকে এভাবে করে ডুবিয়ে বা চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো তৈরি করে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এগুলো ডিপ ফ্রিজে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে ভাজার আগে এগুলোকে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে উপরের কোটিংটা একদম সেট হয়ে যাবে, পরবর্তীতে ভাজার সময় খুলে যাবে না। এখন এই রোলগুলো ভাজার জন্য চুলায় প্যানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই রোলগুলো ভেজে নিয়েছি।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রোলগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভেজে এগুলোর কালার নষ্ট করা যাবে না। উল্টে পাল্টে দুইটা পাশ ক্রিস্পি করে ভেজে নিয়ে এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি রোলগুলো আমি একইভাবে ভেজে নিব। এখন গরম গরম এই রোলগুলো যে কোনো সসের সাথে খেতে ভালো লাগে, চাইলে আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন অথবা বিকেলে চায়ের সাথে।
ইফতার টেবিলেও সবাই খেতে ভীষণ পছন্দ করে এই চিকেন রোলগুলো। এবারে তৈরি করে দেখাবো চিকেনের পুর ভরা তেলে ভাজা প্যাটিস।
এবারে প্যাটিসের জন্য আমি ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ এবং ময়দা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি খুবই টাইট একটা ডো তৈরি করে নিব। ডোটা যেন কিছুতে সফট না হয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তীতে রুটিটা তৈরি করা একদমই সহজ হবে না বা ভালো হবে না। তো আমি এখানে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এবার তিন চা চামচ পরিমাণ ময়দার সাথে সামান্য একটু তেল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব, যেটা আমাদের পরবর্তীতে পেটিসের লেয়ার তৈরির ক্ষেত্রে কাজে লাগবে। তো এদিকে আমাদের ডোটাও কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মথে নিয়ে এখন এই ডোটাকে আমি আটটা ভাগে ভাগ করে নিব, কারণ এই পরিমাণ ডো দিয়ে পেটিসের জন্য আমি আটটা রুটি বেলে নিব। প্রথমে একটা ভাগ দিয়ে আমি একটা মাঝারি সাইজের রুটি বেলে নিচ্ছি। আর এভাবে করে প্রথমে আমি চারটা রুটি বেলে নিব। এভাবে করে চারটা রুটি বেলে নেওয়ার পর প্রথমে একটা রুটির উপরে আমি যে তেল এবং ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে করে লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে, চাইলে আপনারা ব্রাশের সাহায্যেও করতে পারেন। আর প্রতিটা রুটির উপরে কিন্তু এভাবে অবশ্যই তেল এবং ময়দার মিশ্রণটা লাগাতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে পেটিসের লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে না। আমি এখানে চারটা করে রুটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে রুটি নিতে পারেন। যত বেশি রুটি এখানে দেবেন তত বেশি পেটিসের লেয়ার বৃদ্ধি পাবে। তো এখন চারটা রুটি একসাথে এভাবে করে আমি বেলে নিচ্ছি। তারপর রুটিটাকে আমি এভাবে সাইড থেকে কেটে নিচ্ছি, মানে এখানে আমি এই রুটিটাকে কতগুলো স্কোয়ার শেপে কেটে নিব। আর এগুলো যেন একদম সমান হয় বা স্কোয়ারটা যেন একদম পারফেক্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পেটিসের সাইজটা সুন্দর হবে না। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এভাবে করে সবগুলো কেটে নেওয়ার পর এবার আমি পেটিস তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে এভাবে করে চিকেনের পুরটা দিয়ে দেওয়ার পর সাইড থেকে আমি এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা ভালো করে সিল হয়ে যায়। তারপর এরকম করে একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি, এতে করে ডিজাইনও হবে, সেই সাথে হচ্ছে ভালো করে সিল হয়ে যাবে। এখানে আমি কিছু তৈরি করে নিয়েছি ফ্রোজেন করার জন্য। তারপর এগুলোকে আমি এখন এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। কিছুটা শক্ত হলে কোনো একটা বক্সে বা কোনো একটা এয়ারটাইট প্যাকেটে ভরে সংরক্ষণ করে রেখে দিব। প্রায় দুই থেকে তিন মাসের মতো এগুলো একদমই ভালো থাকবে। পরবর্তীতে যখন খুশি বের করে তেলে ভেজে অথবা ওভেনে বেক করেও খাওয়া যাবে। তবে আজকে এখানে কতগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এগুলো কিন্তু ওভেনে বেক করেও খেতে পারেন, তবে ওভেনে বেক করলে সেক্ষেত্রে কিন্তু সাইডগুলো এত বেশি সেল করার দরকার নেই।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পেটিসগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে আমি যেগুলো ফ্রিজে রেখেছিলাম সেগুলো শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বক্সে ভরে রেখে দিব। তারপর যখন খুশি নামিয়ে তেলে ভেজে নিলে অথবা ওভেনে বেক করে নিলেই হবে।
সব শেষে তৈরি করে দেখাবো গরম গরম মজাদার ফুলকপির কচুরি।
প্রথমেই ফুলকপির পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি। আর এগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ফুলকপির টুকরোগুলোকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে মোটা ছিদ্রযুক্ত অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করেছি, এতে করে এগুলো অনেকটা দানাদার হয়েছে। এবার চুলায় একটা প্যানে প্রথমে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণ পাঁচফোড়ন। হাফ মিনিটের মতো পাঁচফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা চামচ করে আদা এবং রসুন গ্রেট করা। আমি একটা গ্রেটারের চিকন অংশ দিয়ে এগুলো গ্রেট করে নিয়েছি। আদা এবং রসুন কুচিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো এরকম ছোট কিউব করে কেটে দিয়েছি, সেই সাথে দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি করে। এবারে এর সাথে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এবারে মশলাগুলোকে এক থেকে দুই মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব গ্রেট করে বা কুচি করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু ফুলকপিগুলো খুব ছোট করে কুচি করে নেওয়া হয়েছে, এখন এর থেকে কিন্তু যে পরিমাণ পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না। তো ফুলকপিগুলো থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে আমি ফুলকপিটা অনেকটা সেদ্ধ করে নিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্টের মতো এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটা ম্যাজিক মশলা বা ম্যাগি মশলার যে প্যাকেট, সেই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। তারপর আবারও দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আর এরই মধ্যে আমাদের ফুলকপির পুরটা রেডি হয়ে গেছে। এবারে কচুরি তৈরি করার জন্য আমি একটা ময়দার ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের সাথে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল এবং লবণের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু অনেক বেশি টাইট রাখা যাবে না। সাধারণত সিঙ্গারা বা সমোচা তৈরির ক্ষেত্রে ডোটা কিছুটা টাইট রাখা হয়, কিন্তু এখানে মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে, তবে অনেক বেশি সফট করে ফেলা যাবে না। তো ডোটাকে আমি অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। ডোটা যত ভালো করে মথা হবে পুরি তত বেশি নরম তুলতুলে হবে।
তো ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প অল্প পরিমাণে বা ছোট ছোট করে লেচি কেটে আমি প্রথমে রুটির মতো তৈরি করে নিব। এখন এটাকে বেলে আমি একটা মোটা রুটির মতো বেলে নিব। এটাকে খুব বেশি বড় করার দরকার নেই, মোটামুটি পুরটা ভরে ভালো করে মুখটা সিল করা যায় এরকম বড় করে বেলতে হবে। এখন এটাকে হাতের মাঝখানে রেখে এর মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পুরটা দিয়ে আর মুখটাকে আমি এভাবে করে সিল করে দিচ্ছি। আর মুখটা খুব ভালো করে সিল করতে হবে যাতে করে পরবর্তীতে পুরটা ভাজার সময় বের না হয়ে যেতে পারে। তো এরকম করে আমি কিছু বল প্রথমে তৈরি করে নিব। প্রথমে আমি সবগুলো একসাথে বেলে নিব না, প্রথমে এরকম করে তৈরি করে নেয়ার পর তারপর এগুলোকে এভাবে হাত দিয়ে চেপে চেপে অথবা বেলনের সাহায্যে আলতো করে বেলে কচুরিগুলো তৈরি করে নিতে হবে। তবে এগুলোকে বেলে পুরির মতো অত বেশি বড় করারও দরকার নেই বা অত বেশি পাতলা করারও দরকার নেই। কচুরিগুলো সাধারণত একটু মোটাই থাকে আর ভেতরটা পুরে ঠাসা থাকে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে কচুরিগুলো ছেড়ে দিয়ে এভাবে আলতো করে তেলটা ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। তারপর এগুলোকে যখন ফুলে উঠবে তখন এগুলোকে উল্টে দিয়ে অপর পাশটাও গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এভাবে করে দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে দুই পাশ থেকেই গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি কচুরিগুলো আমি একইভাবে ভেজে নিব।
কচুরি খেতে তো এমনিতেই সবাই ভীষণ পছন্দ করে, তাছাড়া ইফতার টেবিলে যদি এরকম গরম গরম কচুরি থাকে তাহলে কিন্তু ইফতারের টেবিলে আর কিছুই লাগবে না। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।